ওয়াও, আমি ভেসে যাই তোমার ওই ওড়া চুলে।
আমি ভেসে যাই তোমার উড়া চুলে।
Toofan সিনেমার এই জনপ্রিয় গানটিতে কণ্ঠ দিয়েছে হাবিব ওয়াহিদ। Toofan সিনেমার এই সুন্দর গানটি নেটিজেনদের মধ্যে অল্প সময়ে তাদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। গানটিতে সুন্দর অভিনয় করেছে এখনকার জনপ্রিয় মেগা স্টার shakibkhan এবং Nabila. গানটিতে তেমন রোমান্টিকতা যেমন shakibkhan এবং নাবিলার ভালোবাসার রোমান্টিকতার বহিঃপ্রকাশ ঘটেছে এই গানটির মাধ্যমে। Toofan সিনেমা সকল রেকর্ড ছাড়িয়ে গেছে আর গানটি নেটিজেনদের মধ্যে আলোড়ন সৃষ্টি করে নিয়েছে অল্প সময়ে। সিনেমাটিতে অ্যাকশন যেমন ভরপুর, তেমনি গানটি রোমান্টিকতার দৃশ্যের কোনো শেষ নেই। তবে এই গানটি মেগাস্টার shakibkhan এবং নাবিলাকে অন্তরঙ্গ দৃশ্যেই দেখা গিয়েছে। শুধু গান নয়, বাংলার ইতিহাসে সকল সিনেমার রেকর্ড ছাড়িয়ে গিয়েছে Toofan। সবসময় মেগাস্টারের জন্য শুভকামনা রইল। shakibkhan এর নতুন নতুন ভিডিও দেখার জন্য Rex Mahbub চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওকে, আল্লাহ হাফেজ।